গাইজ, বিগত কয়েকদিন যাবৎ দেখতেছি CapCut অ্যাপসটি আর আগের মতো ইউজ করা যাচ্ছে না। বিশেষ করে টেমপ্লেটগুলো কোনোভাবেই প্রিমিয়াম ছাড়া রেগুলার ইউজ করা যাচ্ছে না। তো আজকের এই ভিডিওতে দেখাবো ক্যাপকাটের মতো আরেকটি অ্যাপ সম্পর্কে। তো সেই জন্য প্লে স্টোর অ্যাপসটির ভিতরে চলে আসবেন। এখানে আসার পর সার্চ আইকনে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে সার্চ বক্সে ক্লিক করে এখানে vita লিখে সার্চ করবেন। vita লিখে সার্চ করার পরে এই অ্যাপসটি চলে আসবে। এখান থেকে এই অ্যাপসটি ইনস্টল করে নেবেন। তো আমি আগে ইনস্টল করে নিয়েছি, এবার ওপেনে ক্লিক করলাম। আপনারা ইনস্টল করার পর ওপেনে ক্লিক করবেন। ওপেনে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন CapCut অ্যাপসটির মতোই একটি পেজ শো করছে। তো এখান থেকে নিচে তিনটি অপশন পেয়ে যাবেন। এখান থেকে মাঝখানের টেমপ্লেটটিতে যদি ক্লিক করেন তাহলে CapCut অ্যাপসটির মতো এখানে আপনি টেমপ্লেটগুলো পেয়ে যাবেন, একেবারে ফ্রিতে ইউজ করতে পারবেন। তো এখান থেকে প্রজেক্টে ক্লিক করে নিউ প্রজেক্টে ক্লিক করবেন। ক্লিক করার পর গ্যালারিতে নিয়ে যাবে। এখান থেকে আপনার ভিডিওটি সিলেক্ট করে দিবেন। তো আমি একটি ভিডিও সিলেক্ট করে দিলাম। এখান থেকে দেখতে পাচ্ছেন ভিডিওটির নিচের দিকে যদি এখানে ইফেক্টে ক্লিক করি, ইফেক্টে ক্লিক করার পর আবার ইফেক্টে ক্লিক করলে এখানে দেখতে পাচ্ছেন সকল ইফেক্টগুলো চলে আসছে। এখান থেকে এই যে ব্লার ইফেক্ট ব্যবহার করা যাচ্ছে এবং এই ইফেক্টগুলো ক্যাপকাটের সকল ইফেক্টগুলো এখানে ব্যবহার করতে পারবেন আপনি একেবারে ফ্রিতে। কোনো প্রকার অ্যাডও শো করবে না আর আপনাকে প্রিমিয়ামটা কিনতে হবে না। আপনি এখানে একেবারে ফ্রিতে সকল টেমপ্লেটগুলো ইউজ করতে পারবেন এটাতে। এবং আরও যে অপশনগুলো ক্যাপকাটে আপনারা ব্যবহার করতে পারছেন না, সকল অপশনগুলো এখানে পেয়ে যাবেন। সকল টেমপ্লেট সকল কিছু আপনারা এখান থেকে ইউজ করতে পারবেন। তো এই ছিল আজকের।